নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ এমন এক ভয়ঙ্কর বশীকরণ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমি কার্তিক গোস্বামী। আপনারা অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন বা জ্যোতিষের কাছে গিয়েছেন বা অ্যাস্ট্রোলজারের কাছে গিয়েছেন, আপনারা কোনো সমাধান এখনো পাননি। তা সেই সকল ভাই বোনেদের বলবো, আপনারা কেন চিন্তায় হতাশ হয়ে যাচ্ছেন? একবার ডিসপ্লে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করুন কার্তিক গোস্বামীর সাথে। আপনাদের কাজ ঝড়ের বেগে আপনাদের কাজ হয়ে যাবে। আপনারা মনে মনে ভাবছেন কি ফোন করব কি করব না, কেন ভাবছেন? একবার ফোন করে দেখুন, বিশ্বাস করে কার্তিক গোস্বামীর কাছে আসুন, আপনি নিরাশ হবেন না। আপনার মনের বাসনা কামনা পূর্ণ হবে। আপনি অনেক দিন থেকে একটা মেয়েকে ভালোবাসেন, মনের কথা তাকে খুলে বলতে পারছেন না, মনে মনে তাকে ভালোবেসে যাচ্ছেন কিন্তু বলতে পারছেন না। তার একটা ফটো আর তার নাম নিয়ে আমাকে ফোন করুন, আপনাকে 24 ঘন্টার মধ্যে আপনার জীবন সঙ্গিনী বানিয়ে দেবো আমি। আপনি একটা মেয়ে আছেন, একটা ছেলেকে ভালোবাসছেন কিন্তু তাকে ভালোবাসা প্রকাশ করতে পারছেন না। সেই সকল মহিলাদের বলবো, আপনি তার একটা ফটো নিয়ে তার নাম নিয়ে ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন কার্তিক গোস্বামীকে। আপনি দেখুন, আপনার 24 ঘন্টার মধ্যে আপনাকে বিবাহ করার জন্য কুত্তা পাগল হয়ে যাবে। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, দিন দিন আপনার ভালোবাসা কমে যাচ্ছে। সেই সকল ভাইদের বলবো, কেন হতাশ হচ্ছেন? একবার বিশ্বাস করে কার্তিক গোস্বামীকে কল করুন আর আপনার জেনে নিন যে আপনার স্ত্রী কোনো জায়গায় রিলেশনে আছে কিনা। তাই তো বলছি, কেন ভাবছেন? 24 ঘন্টার মধ্যে আপনার স্ত্রী নালের মতো সোজা করে দেবো আমি, আপনার গোলাম বানিয়ে দেবো। বলবে চলে যাব চলে যাব, কিন্তু যেতে পারবে না। অনেক হতাশার মধ্যে আপনি ভাবছেন যে আপনাকে ছেড়ে চলে যাবে। যা দড়ি তো আমার কাছে আছে না, আর যেতে পারবে না আপনাকে ছেড়ে। আপনার স্বামী অন্য জায়গায় পরকীয়া করছে, আপনি মনে মনে ভাবছেন আপনার স্বামী আপনার সঙ্গে ভালো কথা বলছে না। রাত্রে এক বিছানায় শুয়ে আছেন, আপনার স্বামী এইদিকে ঘুরে আছে, আপনি এইদিকে ঘুরে আছেন। কেন ভাবছেন? এই রকম জয়েন্টের মধ্যে এক হয়ে কোলাকুলি করে ধরে থাকবেন, এমন আপনাদের আকর্ষণীয় ভাব আমি করে দেবো। তাই তো বলছি, কার্তিক গোস্বামীকে ফোন করুন, তাড়াতাড়ি আপনার মনের মানুষ হাজির করে নিন। আপনি মনে মনে ভাবছেন, অনেক গার্লফ্রেন্ড দেখে আপনি মনে মনে ভাবছেন যে এরকম আমার হলেও ভালো হতো। কেন ভাবছেন? কার্তিক গোস্বামীকে ফোন করুন আর আপনার গার্লফ্রেন্ড বানিয়ে নিন। প্রেমিক প্রেমিকা নিয়ে আপনি পার্কে যান, যেটাই খুশি সেটাই যান, মনের মানুষকে বশীকরণ করে নিন 24 ঘন্টার মধ্যে। আপনার ছেলে মেয়ে হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, 3 বছর 4 বছর বিয়ে হয়ে গেছে, আপনার সংসার ভেঙে যাচ্ছে, 1 বছরের মাথায় আপনার কোল আলো করে ফুটফুটে সন্তান আমি হাজির করে দেবো আপনাদের মাঝারে। তাই তো বলছি, ফোন করুন কার্তিক গোস্বামীকে ডিসপ্লে দেওয়া নাম্বারে। তাই বলবো, নিরাশা হবেন না। আর কোনো ভাই বোনেদের কাছে একটাই রিকোয়েস্ট, বাজে মন্তব্য নিয়ে ফোন করবেন না, বাজে মন্তব্য নিয়ে কমেন্ট করবেন না। যদি আপনার মনে হয় তবে এখানে আসবেন, আর যদি মনে না হয় তাহলে কখনো আসার দরকার নেই। জয় মা তারা, জয় গুরু, জয় গুরু বামদেব। নমস্কার।